প্রতি মাসে একবার করে হলেও কিন্তু আপনার গাছের খাবার দেওয়া প্রয়োজন হয়। অনেকে বুঝতে পারে না এই খাবারের ভিতরে আমি কী কী উপাদান দেবো এবং কোন কোন উপাদান দেওয়া উচিত। আমি আজকে এমন একটি খাবার বানাবো যে খাবারটা আমি সব গাছে ব্যবহার করতে পারবো। যারা সংশয়ে ভোগেন যে কিভাবে কি করব, কতটুকু পরিমাণ দিব, তাদের জন্য আজকে ভিডিওটি। আশা করছি সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে আমার গাছের জন্য খাবারগুলো রেডি করি। সর্বপ্রথম আমি এখানে জৈব সার নিয়ে নিয়েছি, এক টব পরিমাণ জৈব সার নিয়েছি এবং সেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাড়ের গোড়া, বাটির সমান টবে করে নিয়ে নিলাম। তারপর আমি এখানে ব্যবহার করব শিংকুচি। এখানে আমি রেগুলার যে পরিমাণটা থাকে সেটা বলে দিব, কম বেশি হলে কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটা রেডি করি। প্রথমে আমি এখানে হাড়ের গোড়া যেটা দিয়েছিলাম এটা একদম মিহিটা দিয়েছিলাম, এখন যেটা ব্যবহার করলাম একটু মোটাটা দিয়েছে এখানে। এবং তার সাথে যে মাটিতে বালাইনাশক হিসেবে ফুরাডান ইউজ করে সেটা আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে। মাটির জন্য এটা খুবই দরকারি। মাটিতে যে অতিরিক্ত পোকামাকড়, মিলিবাগ এগুলো থাকে সেগুলো এটা নষ্ট করে ফেলবে। তারপরে আমি এখানে ব্যবহার করবো হিউমিক অ্যাসিড, এটা কিন্তু খুবই দরকার, এটা গাছের স্ট্রেস কমায়। মাটির সাথে মিশানো বাদেও এটা কিন্তু আপনারা নর্মালি পানির সাথে দিয়ে মিশাতে পারেন। এটা আমি দুই মুঠ পরিমাণ অল্প করে দিয়ে দিলাম, খুব একটা বেশি প্রয়োজন হয় না। এবং আমি এখন এটা দেবো আছে নিম খোল। নিম খোলটা কিন্তু বালাইনাশক হিসেবে কাজ করে। তো মোটামুটি আমার উপাদানগুলো দেওয়া শেষ এবং একটু পরে আমি এটা মিক্স করে নেব খুব ভালোভাবে। এবং এরপরে এখানে আমি একটা রাসায়নিক সার ব্যবহার করব। আমি যে পরিমাণগুলো দেখে দিয়েছি এগুলো কিন্তু একদম স্বাভাবিক পরিমাণ, খুব একটা বেশি না। রাসায়নিক সার হিসেবে আমি এখানে অল্প পরিমাণে পটাশ দিব, পটাশটা খুবই দরকার। এবং তারপরে দিয়ে দিলাম ড্যাপ সার, ডিএপি ড্যাপ, এবং অল্প পরিমাণে ইউরিয়া। কোনো সার ব্যবহার করলে অন্যান্য রাসায়নিক সারের থেকে এক তিন ভাগের এক ভাগ দিবেন ইউরিয়া সার। আরও একবার সুন্দরভাবে মিশিয়ে দিলাম এবং মিশিয়ে দেওয়ার পরে এটা এক থেকে দুই দিন আমি ঢেকে ছাদের পরে রেখে দেবো যে কোনো এক ছায়া স্থানে। এবং কি কি গাছে ব্যবহার করবো সেটা আমি আপনাদের বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাঠগোলাপ গাছ, অনেক বড় একটা কাঠগোলাপ গাছ, বলা যায় হাফ ড্রামে রাখার আছে। সর্বপ্রথম এখানে আমি মাটিটা খুব সুন্দরভাবে খুঁচিয়ে দেবো, টবের এক কর্নারটা তার চারি সাইডটা খুব সুন্দরভাবে কুচিয়ে দিতে হবে। খুচিয়ে দেওয়ার পরে এখানে যে আমি সারটা রেডি করেছিলাম সেটা ব্যবহার করব। ভিডিওটা আমি একদিন পরে করছি, কারণ সার রেডি করার সাথে সাথে দেওয়া যাবে না, সেক্ষেত্রে সারের যে রাসায়নিক যে একটা অ্যাকশন থাকে সেটা কিন্তু শিকড়ে পড়লে শিকড়ের সমস্যা হবে। এক মুঠ পরিমাণে, এক মুঠ থেকে দেড় মুঠ, এর বেশি দেওয়া যাবে না, সহজ কথায় যদি বলি এই পরিমাণটা এটার জন্য এনাফ। সারটা দেওয়ার পরে আমি আবারও নিড়ানি দিয়ে খুব সুন্দরভাবে খুচিয়ে মাটির সাথে মিশিয়ে দিব। কাঠগোলাপ গাছে এখানে প্রচুর পরিমাণে মাটি, সেই হিসেবে এখানে আমি দেড় মুঠ মতন ব্যবহার করেছি। যদি গাছ ছোট হয় কিংবা টব ছোট হয় সেক্ষেত্রে আপনি কম ব্যবহার করবেন। এবং কাঠগোলাপ ছাড়াও এখানে যে অন্যান্য গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ড্রাগন গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, কমলা লেবু আছে এবং বিভিন্ন ধরনের ফুল গাছ, বাগান বিলাস সহ যে কোনো গাছে এটা ব্যবহার করতে পারবেন। সবসময় চেষ্টা করবেন রাসায়নিক সার কিংবা এই জাতীয় সারগুলো ব্যবহার করার সময় কম ব্যবহার করার জন্য, কোনো সময় বেশি ব্যবহার করবেন না। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং এবং যারা নতুন বাগানি আছে তাদেরকে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।